আমি আসলে এরকম একটা ছেলে চাই, বিয়ে করেছে সমস্যা নেই, বাট তার মন ভালো হতে হবে এবং তার লাইফ হিস্টোরি যাই থাকুক না কেন সে আমাকে ভালোবাসবে। দেন আমার ফ্যামিলি, আমি প্রথমেই বলছি আমার ফ্যামিলি এতটা বড়লোক ফ্যামিলি না, আমার ফ্যামিলির দিকে খেয়াল করতে হবে। তাতে আমার বয়স নিয়ে কোনো সমস্যা নেই, আবার 90 বছরের হলে সমস্যা আছে। এটা হয়েছে 30 থেকে 55-র ভিতরে থাকুক, কিন্তু অবশ্যই অবশ্যই টাকাওয়ালা ছেলে হতে হবে।
সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। দর্শক, আমরা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে প্রতিবেদন করে থাকি, এরকমই একটি প্রতিবেদন করতে এসেছি। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটি বোন, শোনাবো তার জীবনের গল্প। তার আগে একটি প্রতিবেদন করেছি আমরা, এখন দ্বিতীয় পর্ব আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন দর্শক, তার স্বামী প্রবাসে গিয়ে তারপর কি হলো সেটাই শুনি। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া শিমু। আমি আগে বলি, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
সুমাইয়া শিমু আপা, কেমন আছেন? আপু, আপনার স্বামী প্রবাসে গিয়েছিল, সেই গল্পটা একটু।
স্বামী বলতে আপনার ভুল হচ্ছে, স্বামী আমি ভাবছিলাম তখন, কিন্তু এখন এইখানে আপনার একটু ভুল আছে, রং হচ্ছে। কারণ আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল, আমি ভেবেছিলাম সেটাই আমাদের বিয়ে, বাট আমাদের ওর সঙ্গে ওরকমভাবে হয়নি। তো তারপরে একদিনই যোগাযোগ হয়েছে, হওয়ার পরে ওর আম্মুর সঙ্গে আমার আম্মুর দুই একটু কথা বা কাটাকাটি হয়, এটা সেটা হয়, আমাদের দুই ফ্যামিলির মধ্যে মানে দুরান্ত আকারে মানে গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জাম হওয়ার পরে এক পর্যায়ে আমার আম্মু রাগ করে আমার ফোন বন্ধ করে দেয়, কারণ ওর আম্মু চাচ্ছিল না যে আমার সাথে যোগাযোগ করুক। তো আমার ফোন বন্ধ করার পরে আর আমার আম্মুকেও ফোন করে নাই ছেলে।
আসলে আপু, এখানে একটু আসি।
হ্যাঁ
আপনার হবু স্বামী প্রবাসে গেল, যাওয়ার কতদিন পরে আপনার সাথে যোগাযোগ নেই কিংবা ব্রেকআপ হয়ে গেছে?
হ্যাঁ, সে যে পৌঁছাইছে, পৌঁছানোর পরে 2 দিন কথা হয়েছে আমাদের সাথে, হওয়ার পরে 2 দিন 3 দিনের দিন ফোন দেয়।
আচ্ছা,
তো আমার আম্মু, ওর আম্মু আসছিল। তো এটা আসলে অনেক লং গল্প হয়ে যায়, এই জন্য লং আমি করতে চাচ্ছি না। আমার সাথে অনলি 2 দিন কথা হয়েছে। তো সে যে আমাকে ভালোবাসে এটা আমি বুঝতে পারতাম, বা এখনো ফিল করি আমি যেহেতু ফিল করি সে নিশ্চয়ই ফিল করে। তো যাই হোক, তারপরে অনেকদিন আর কোনো যোগাযোগ নাই, আম্মুর ফোনেও ফোন দেয় না, ফোন দিলে আম্মু দিত না আমাকে, আমি বাসায় নাই, আমি ঘুমাচ্ছি।
মানে আপনার শাশুড়ি মা?
না, আমার নিজের মা, কারণ আমার শাশুড়ি মার সাথে পারতেছিল না, তার জন্য আর কি সে চাচ্ছিল না যে, আমার আম্মু চাচ্ছিল না আমার সাথে যোগাযোগ করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার আম্মু আসলে ব্যাপারটা এতটা বোঝে নাই যে যতটা আমরা গড়ায় নিয়ে গেছিলাম।
জি।
তো যাই হোক, তারপরে আর আমাদের সঙ্গে ওইভাবে আর যোগাযোগ হয়নি। তো সে যাওয়ার, সে কিন্তু 4 বছর পরে আসছে আবার।
আচ্ছা, এই যে প্রবাস, সে প্রবাসে কতদিন ছিল?
আসার 4 বছর, 4 বছর পরে।
4 বছর। আপনার বিদেশ যাওয়ার পরে 2 দিন পর থেকে আপনার সাথে যোগাযোগ নেই, আপনার মার কাছে ফোন দিত, আপনার মা আপনাকে ফোন দেয়নি, তো এভাবে করে কতদিন গেল আপনাদের?
হ্যাঁ, এটা অনেক দিন, অনেক দিনও ফোন দিত ও, প্রতিনিয়ত ফোন দিত, আর আমি যোগাযোগ করার চেষ্টা করতাম।
কিন্তু আপনি তো অনেক,
আমি ফোন ধরলে আমার আম্মু ফোন দিত না, আমার মানে রাগারাগি করতো। এক পর্যায়ে যে অনেক কিছুই হয়েছে ফ্যামিলির মধ্যে, আমি আত্মহত্যা করতে নিছি। তো আম্মু মানে বাঙালিদের যা হয় ক্রিয়ে কসম এটা সেটা কাটাই বন্ধ করে রাখছে যে এটা করো।
তা আপনার মা হঠাৎ করে কেন আপনাদের এই বিয়েতে রাজি না কিংবা যাও?
আমার মার রাজি না, না আমার মা দিতে চাইছে। আমার মাকে এত পরিমাণ টাকার চাপ দেওয়া হচ্ছিল তাদের বাড়ির থেকে, তো সেই ক্ষেত্রে আমার আম্মু সহ্য করতে না পেরে যে মেয়েটাই না যাক, তাই তারা যদি পারে তাদের ছেলেদের জন্য অন্য মেয়ে দেখে অন্য জায়গা থেকে টাকা ম্যানেজ করুক।
আচ্ছা,
বাট এই জন্যই মানে আমার আম্মু চাচ্ছিল না।
তো আপনি তো অনেক ভালোবাসতেন তাকে, মানে এখনো বাসেন, কিন্তু সে তার সাথে কি এখনো আপনার যোগাযোগ আছে?
এখনো বাসি না, যোগাযোগ নাই। সে যখন আসছে, তা আসার পরেই মানে ওর ফ্যামিলির থেকে উল্টোপাল্টা কথা বলা হয়েছে যে আমার অন্য জায়গায় সম্পর্ক, অন্য কিছু, এই ভাবি টুবি অনেক কিছু বলার পরে ওর সঙ্গে আমার দেখা করতে দেয় নাই। তো দেখা না করতে দিয়ে ওকে আসলে লাস্টে কি বলবো, সে এখন বিয়ে করে ফেলছে।
এই যে আপনাদের এত ভালোবাসা, এত মন দেওয়া নেওয়া, মানে বিয়ের কাবিন হওয়ার আগেই আংটি বদল হওয়ার পরে আপনারা ভাসরও করলেন, তে বিদেশ থেকে এসে আপনার সাথে দেখা না করে সে আরেকটি বিয়ে করে ফেললো।
না, আমার সাথে দেখা করেনি, তাকে বলা হয়েছে আমি মানে অন্য ছেলের সাথে এইটা সেটা হাবি জুবি, জাস্ট এক কথায় বলা চলে নষ্ট মেয়ে যাকে বলে।
কিন্তু আপনি কি কারোর সাথে রিলেশন করেছেন?
না, আমি আসলেই রিলেশন করি নাই। আর আমি ওর অপেক্ষা এখন না, এখন বিয়ে করেছে, আরো যদি 5টা করে তাও অপেক্ষা করতে পারবো যদি কিনা ভাগ্যে থাকে। এতটাই ভালোবাসি, আমি কোনো রিলেশনে জড়াই নাই।
কিন্তু আসলে আপনি ভাগ্যে থাকলে আর হবে কেমনে? সে তো বিয়ে করে ফেলেছে। তা আপনি কি চিন্তা করছেন?
বিয়ে এখন আমি তো তাকে ভালোবাসি।
আপনি তো খুবই একজন স্মার্ট মেয়ে, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তে আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে, আপনি কি চিন্তা ভাবনা করেছেন বিয়ে করবেন কিনা নতুন করে?
হ্যাঁ,
এখন পুরাতন যেটা গিয়েছে সেটা তো গিয়েছে।
বিয়ে আমার এই কাহিনী শুনে সবার মধ্যেই একটা কেউ রং ভাববে, কেউ ভালোটা ভাববে, কিন্তু কে কি ভাববে সেটা দেখার বিষয় না। এখন দেখার বিষয় হচ্ছে যে ছেলে আমাকে কখনোই বলবে না যে তুমি বিয়ের আগে বা তোমার সম্পর্ক ছিল, এরকম যদি কখনো কোনো ছেলে আসে আর আমার ভাগ্যে হয় তাহলে অবশ্যই করবো, কারণ আমার পুরা লাইফটাই এখনো পড়ে আছে।
আপনার এখন বর্তমান বয়স কত চলে?
22।
22 বছর। তো এই 22 বছরের একটা স্মার্ট মেয়ে সেই সাবেক প্রেমিকার কথা ভুলে আবার যদি কোনো নতুন কেউ ভালোবাসার মানুষ পেয়ে যান, তাহলে তো নিশ্চয়ই আপনি আবার সংসার করতে চান।
হ্যাঁ, তবে একটাই বলবো, সেটা হলো যেমন টাকার চাপে ভালোবাসা দূর হয়ে গেছে, এরকম কোনো ছেলে যেন আমাকে অফার না করে যে আমার ফ্যামিলি থেকে কিছু দিয়ে নিতে হবে, আমাকে দিয়ে নিতে হবে। যদি সেরকম কখনো পাই, সেই ছেলেকে আমি বিয়ে করব।
আসলে আপনাকে কি দিবে?
যেমন টাকা, আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, টাকার চাপেই কিন্তু আমার ভালোবাসাটা দূরে চলে গেছে, আর সেই টাকার চাপটা যেন কখনোই আমি না পাই।
আসলে দর্শক, টাকার কাছে প্রেম ভালোবাসা হেরে গিয়েছে। এখন সেই টাকার জন্যই যেন ভবিষ্যতে সামনের দিকে আর না ভেঙে যায়, সেরকমই একজন মনের মানুষ চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
তো সেই ছেলেটা, আপনি তো একবার 3 মাসের ধরতে গেলে বিবাহিতই, তো আপনি কি বিবাহিত ছেলে চান না অবিবাহিত কোনো পুরুষ মানুষ চান?
আমি আসলে বিবাহিত অবিবাহিত বিচার করব না, বিচার করব ভালোবাসা দিয়ে, যে তার কাছে এমন কোনো সন্দেহ থাকবে না আর এমন কোনো অবিচার থাকবে না যেটাকে আমাকে এক কথায় বলা চলে খোঁটা দিবে যে তুমি একটা ছেলের সাথে রিলেশন ছিল বা রিলেশন করছো, বিয়েই মনে করেন বিয়ে হয়েছে, এই ধরনের। আর তার কি পিছনে কি ছিল না ছিল এটা আমি কখনোই জানতে চাইবো না, আমার প্রয়োজন নাই। আমি আমাকে ভালো রাখতে পারলেই হলো, আমি যেমন চাই ঠিক তাই।
আচ্ছা, মনে করেন আপনি আপনার সেই ছেলেটিকে যদি আপনি নাই পান, সে তো বিয়ে করেছে তাই না, তার সংসার আছে, তো আপনি তাকে বিয়ে করে দেখালেন না কেন?
হ্যাঁ,
যে সে তো বিয়ে করতে পেরেছে আপনাকে রেখে, তাহলে আপনিও তাকে বিয়ে করে তাকে দেখাই দিতে পারতেন তো যে আমিও পারি।
আসলে আমি হয়তো পারতাম, এখনো পারবো বললে, কিন্তু আসলে আমি এখনো মন থেকে মানে বিয়ের প্রিপারেশনটাই নিতে ভয় পাই।
কেন আপনার বিয়ের প্রিপারেশনটা নিতে ভয় পাচ্ছেন? যেহেতু আগের প্রতিবেদনে বলেছেন।
আমাদের ফ্যামিলি খুব নিম্ন ফ্যামিলি, আমি বলছি আগে থেকেই।
হ্যাঁ,
তো ভয় এটাই যে এখনকার হয়েছে কি, যৌতুক বিরোধী করলে বিরোধী করে, যৌতুক নেয় না, বলে কয়ে নেয়। তো বলে কয়ে যেটা নিবে সেটাও আমরা দিতে পারবো না, আমার মতো মেয়ে দেওয়া সম্ভব না।
আসলে আপনার যে চেহারা, আমরা আশা করি যৌতুক কোলটা আপনাকে দিয়েই নিবে, কারণ আপনি অনেক স্মার্ট একটি মেয়ে, অনেক সুদর্শন। নিশ্চয়ই আপনি লেখাপড়া করেছেন।
অবশ্যই।
কোন পর্যন্ত লেখাপড়া করেছেন আপনি?
আমি ইন্টার।
পাশ করেছি।
ইন্টার পাস একটি মেয়ে প্রেমের কাছে হার মেনে গেছে, টাকার কাছে। আসলে কি বলবো দর্শক, 3 মাসের আংটি বদল, তারপরে বিদেশ বিদেশ গিয়ে ভুলে গেল সেই প্রেমিকাকে, যেই প্রেমিকা তার নিজের জীবনও বিসর্জন দিতে চেয়েছিল, টাকার কাছে হার মেনেছে। এরকম কোনো ছেলে তাকে ফোন দিবেন না, যে প্রকৃতপক্ষে তাকে ভালোবাসতে চান, বিয়ে করতে চান, টাকা ছাড়া তাকেই শুধু পাবেন। যে এরকম কোনো লোক যদি থাকেন তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। সুমাইয়া শিমু, আসলে আপনার নামটা তো অনেক একটা পরিচিত নাম। সুমাইয়া শিমু আমাদের বাংলাদেশের মডেল, অনেক পরিচিত এক বিখ্যাত একজন মডেল। আপনার নামটা অনেক সুন্দর, এই নামটা কে রেখেছিল?
আমার আব্বু।
আপনার বাবা। আপনার বাবা তো পৃথিবীতে নেই, যাক আল্লাহ তাকে ব্যস্ত।
না, আমার বাবা নাই।
তে আপু, আপনার আর কি বলার আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন? আসলে আপনি কি বাস্তবেই বিয়ে করতে চাচ্ছেন না
বাস্তবে বিয়ে করতে চাই। দেন মানে আমার আরেকটু কথা আছে, সেটা হলো আমি পড়াশোনা করতে চাই, সেই ক্ষেত্রে যদি কেউ হেল্প করে আমাকে, আমি আসলে পড়াশোনাটা শেষ করতে চাই।
আপনি পড়াশোনা শেষ করতে?
শেষ করে আমি নিজের মানে আমি কিছু একটা করব, এই ধরনের একটা স্বপ্ন আমার ছিল, সেটা যদি করতে পারি।
এরকম যদি কোনো লোক থেকে থাকেন তাহলে তার সাথে যোগাযোগ করবেন, সুমাইয়া শিমুর সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
দর্শক, আপনার আর কোনো সাহায্য সহযোগিতার কি কোনো প্রয়োজন আছে?
সাহায্য আসলে আমি ওইভাবে চাইবো না, যদি কারোর ভালো লাগে বা প্রয়োজন মনে করে আমাকে দেওয়ার জন্য, তাহলে আমি না বলবো না, অবশ্যই সে তার মন থেকে দিবে।
দর্শক, আপনারা শুনলেন সুমাইয়া শিমুর জীবনের গল্প। তাকে যদি ভালো লেগে থাকে তাহলে তার সাথেই যোগাযোগ করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।